দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে আমাদের আতাউর ভাইকে।
আছে আছে।
আমরা রয়েছি দিনাজপুর জেলার
সালাম আলাইকুম।
বোচাগঞ্জ থানার প্রীতিবাজারের ভাই ভাই এগ্রো ফার্মে। আর এখানে দেখছি আমরা দুটি গরু রয়েছে।
বাচ্চা আছে
এখন পড়ন্ত বিকেল, আর এই বিকেলবেলায় গরু দুটি নিয়ে আমরা একটু কথা বলবো, জানবো আর আপনাদের জানাবো যে আসলে এই গরুগুলো যাবে কোথায়, হয়তোবা বিক্রি হয়ে গেছে, তাই তো? আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, যাচ্ছে কোথায়?
গাজীপুর, পুবাই।
দুবাই।
গাজীপুর পুবাইলে।
জি।
আচ্ছা, পুবাইলে। তো আপনি তো ব্যস্ত দুধ দোয়ানো নিয়ে।
কি করবেন?
এখন বিকেলবেলা কি আসলে যে দুধটা দোয়াচ্ছেন এটা কি পরিপূর্ণ দুধ না?
হ্যাঁ, না না, পরিপূর্ণ না।
আচ্ছা, পরিপূর্ণ না।
এগুলা গাড়ি আমার 12টার দিক লোড দেওয়ার কথা, তখন একবার সেকেন্ড নিয়েছি, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন দেখতেছি ভাষাগুলো আবার লোড হয়ে গেছে।
হ্যাঁ,
গাড়িতে যখন তুলবো, গাড়িতে তো শেখার ব্যবস্থা নাই, ওই জন্য এখন একটু টানে নিচ্ছি।
না টানে নিচ্ছেন।
হ্যাঁ, যেন আর এই সপ্তাহে বাঁচবো খুললে পাতলা বাহিনী করবে।
হুম, আচ্ছা। বাছুর, এটার বাছুর কোনটা? এই সাদাটা?
এই সাদা সাদা
এই সাদাটা, এই সাদাটা, এটার বাচ্চা, ছেলে বাচ্চা, এটা ছেলে,
সাদাটা, সাদাটা মেয়ে না ছেলে? ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা।
এইগুলা তো ঘন্টা হিসাবে দুধ দিবি,
ঘন্টা হিসাবে দুধ দিবে?
এর বাচ্চা এটা
ঘন্টায় দুধের গরু না, জাত গরু।
আচ্ছা, ঘন্টা হিসেবে দুধ দিবে না?
এটা কালকে প্যাকেজ দিলাম, কালকে এটা প্যাকেজ দেন নাই,
কালকে দিছিলাম, ও ভুলে গেছি, ভুলে গেছি। তাহলে আজকেই চলে যাচ্ছে?
আজকেই।
আচ্ছা, আজকেই চলে যাচ্ছে।
কালকের প্যাকেজটা দুইটাই নিছে ভাই, নিছে কালকের প্যাকেজে দুইটাই নিছে, দুইটাই নিছে।
আচ্ছা, দুটাই উনি নিছে।
হ্যাঁ, আর ওইটা কিনছিল আগে আমার কাছে,
ওই আগে কিনছি।
ওইটা আগে কিনছিল।
হ্যাঁ, এটা,
হ্যাঁ, কালকের প্যাকেজের দুইটা, আর আমার খামার থেকে আরেকটা নিছে।
হ্যাঁ, আচ্ছা, চারটা নিছে।
উনি টোটাল চারটা নিছে। হ্যাঁ, আর মানে ওই দুইটা আমি দিব রবিবারে মনে হয় ডেলিভারি দেবো।
আচ্ছা আচ্ছা, ওই দুটো রবিবারে ডেলিভারি দিবে।
হ্যাঁ, মানে উনি তো থাকে প্রবাসে,
হ্যাঁ, কোথায় উনি থাকেন? কোথায়?
সৌদি সৌদি সৌদি।
সৌদি। আচ্ছা, উনি যে এইভাবে গরুগুলো নিচ্ছে, আসলে মানে উনি তো দেখছেন না, আপনি যেটা বলছেন বা আমার ভিডিওতে যেটা দেখছে উনি, সে হিসেবে গরু কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই হিসাবে কিনছে।
হ্যাঁ,
আচ্ছা, মিলছে বিধায় কিনতেছে
আচ্ছা, মিলছে। তাহলে এর আগে কয়বার নিছে?
দুইবার।
এর আগে দুইবার নিছে। কয়টা নিছে টোটাল?
হ্যাঁ, টোটাল চারটা গেছে, আর এখন চারটা যাবে।
চারটা গেছে, এবার চারটা যাবে। তার মানে ওই চারটাতে কথা কাজে
আচ্ছা, উনি তো, হ্যাঁ, উনি তো সর্বপ্রথম একটা দিয়ে শুরু করছে
একটা দিয়ে শুরু করছে। আচ্ছা আচ্ছা,
পরীক্ষা। উনি আমার হয়তো আমাকে বলে নাই, তো উনি বলছে ওনার পরীক্ষা আমি পাশ করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা বলছে।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত, এই দুইটা ছয় দাঁত পাই।
এটা ছয় দাঁত। ও, এটা এটা ম্যানাসিং এর কালকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে।
হ্যাঁ,
ও, উনি আমার উপর রাগ করছে তো, কয় যে আপনি কি আমার গরু নাই দেখাইতে কেন ভিডিও দিছেন?
কেন?
মানে আমি মনে করেছিলাম উনি 2টা গাভী কিনবে, তো উনি যে 4টা কিনবে আমি তো এটা মনে করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো উনি ভিডিও দেওয়ার পরে ভিডিও দেখছে, সাথে সাথে বলছে গরু আমি নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিছিল।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
অনেক দর্শক ভাই ফোন দিচ্ছে, তখন আর কি বলবো, বলছি বিক্রি হয়ে গেছে, আর কিছু করার নেই।
<laughs> বলছেন বিক্রি হয়ে গেছে।
কি বলবো,
এখন সবাইকে তো মানে এখন আমি কাকে কি বলবো, হয়তো হুট করে কেউ যদি বায়না ঢুকা দেয় পরে তো আর আমি গরু মনে করেন দিতে পারবো না।
আচ্ছা, কাকে হ্যাঁ দিতে পারবো না।
মোবাইলটাতে চার্জ নেই।
আচ্ছা, তাহলে ওইটা একটা গেল, তারপরে এটা একটা
এটা দুধে খায় না, দুধ খিলে গিয়ে না, এইটা দুধ
তো খাইছে।
এ সারা ছিল তো, দুইটা সারা ছিল,
আচ্ছা, তো দুধ দোয়াবেন না এটা?
না খাইলে কিনে দেওয়া দেখেন না দুধ খায় টেমটেম আইয়ে।
দুধ খায় টেম টেম হয়ে গেছে।
ওটা তো ছাড়ে দেওয়া আছে নাকি?
এখন মনে করেন গরু তো ভাই শুনেন, আমি আর কি বলবো, নতুন করে কিছু বলার আছে?
হ্যাঁ,
নতুন করে আর কি বলবো, কিচ্ছু নাই।
নতুন করে বলার কিছু নাই। কে?
এখন এটা আল্লাহর রহমত, দর্শক ভাইদের দোয়ায়, এই যে আমি কথা কাজে যেহেতু উনি মিল পাইছি, এই জন্য হয়তো কিনতেছে।
হ্যাঁ, আচ্ছা, ওই জন্য কিনতেছে।
উনি তো টোটাল 20 টাকা আমি কিনবে আর কি, টোটাল 20টা কিনবে,
টোটাল 20টা। আচ্ছা,
কটা যাচ্ছে তোমার গরু?
এই জন্য এখন দেখি আল্লাহ কি করে।
আল্লাহ কি করে।
হ্যাঁ,
তাহলে এটা একটু দেখান, বাটটার দেখান আসলে।
এটা বাট্টা তো ভাই, এটা 10 দিন ধরে দুধ দেখাচ্ছি, 10 দিন।
কদিন? 10 দিন। 10 দিন ধরে দুধ দেখাচ্ছেন।
হ্যাঁ, খা খা খা,
আচ্ছা, খা একটু, খা একটু, খা, কারণ বাটগুলো একটু পাহান দিবে না।
একটু খাইলে এলা পানি। বললাম না যে আমরা তো 12টার দিকে মনে করেন ই করতে চাইছিলাম।
আচ্ছা, তো গাড়ি আসতে দেরি হয়েছে নাকি?
হ্যাঁ, গাড়ি না, ওই যে ড্রাইভার গেছে, এখন খাইতে গেছে না ঘুমাইছে না কি।
আজকে আজকে ড্রাইভার আছে।
আচ্ছা, আসছে।
হ্যাঁ
ও, তাহলে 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 তাড়াতাড়ি ইয়ে করেন। আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটাও 6 দাঁত। এটা 6 দাঁত। দুধ কতটুকু বলছেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধ আমি পাইছি মনে করেন সকালবেলা 9:30, 9, 9:30, 9 এরকম পাইছি আর কি, 9 কেজি ডিজিটাল পাল্লা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বিকালবেলা 4, 4:30, 4, 4:30 এইটাই পাইছি।
এইটা পাইছেন। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা তো দেখেন, বাচ্চা জ্বালা না।
জ্বালা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা ড্রাইভার ভাই আসুন, বাচ্চা ধরিন।
এই যে দেখেন,
হুম,
এটা ভাই দুধ দেখাই আমি, না খাইলে পান দেয়।
মানে যতটুকুই ছেঁকে নেবেন ততটুকুই হচ্ছে বাছুরের জন্য উপকার হবে নাকি?
এখন লোড হয়ে গেলে এগুলো দুধের গরু হয়তো যদি ঘস করে ম্যাস্টাইটিস হয়ে যায় তখন শালা কি করবে, যেহেতু উনি দেশেই নাই, পরে আমার বদনাম হবে না আপনি এই গরুটা দিছেন, ওই জন্য আমি ভাই ক্লিয়ার করে পাঠাচ্ছি ভাই।
হ্যাঁ, তখন একটু সমস্যা হবে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, রাস্তা যদি আবার বাছুর খায়,
না, রাস্তায় কোনো বাসু খাওয়া হবে না,
বাছুর খাওয়া যাবে না, রাস্তায় বাছুরকে খাওয়ানো যাবে না।
না।
তাহলে এটা হচ্ছে 6 দাঁত, সঙ্গে হচ্ছে বাছুর হচ্ছে কি বকনা, এটা বকনা বাছুর।
এটা বক না, এটা বক না।
আর দুধ কতটুকু হবে?
এটা দুধ পাবে, আমি ওনার গ্যারেন্টি দিছি 12-13 কেজি।
12 থেকে 13 কেজি গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ গ্যারেন্টি দিছি।
আমরা 12 কেজি ধরলাম।
হ্যাঁ, খামাখা মানুষ ওই আমি তো বললাম যে মানুষের 3 কেজি 2 কেজি দুধ বাড়ায় বলে 10,000 টাকা বেশি নেওয়ার দরকার আমার নেই।
হ্যাঁ, দরকার নেই।
এগুলা গরুর দুধ, এটা অরিজিনাল জাত গরু, অরিজিনাল দুধের গরু।
হ্যাঁ, অরিজিনাল দুধের গরু, মানে যতটুকুই দুধ আছে ততটুকুই
ততটুকুই 1 লিটার কম, 1 থেকে 2 লিটার কম বলি।
1 লিটার কম বলেন। আচ্ছা,
আর উনিও ওইটাই ধরে, 1 থেকে 2 লিটার কম ধরে।
ওইটাই ধরে। পাহানটা মনে হয় এখন হইল না।
হ্যাঁ ওই যে নাপতেছি,
হ্যাঁ,
এক ফোঁটা ভাষা থাকবে না, এক ফোঁটা। এইটা হচ্ছে দুধের গরু, একবারে মিলা যাবে।
এটা হচ্ছে দুধের গরু। তাহলে এটা একটা, আর এই পাশে একটা, এই হচ্ছে দুইটা। তাহলে এটার গ্যারান্টি দিচ্ছেন কতটুকু?
গরু এইটা এরকম দিছি, এটা 13 কেজি দিছি।
এটা ওরকম দিচ্ছেন, এটা 13 কেজি।
এটা সকালবেলা 10 কেজি দুধ পাই, 10 কেজি।
আচ্ছা, এখন আমাদেরকে বলতে পারবেন কত দিচ্ছেন আসলে এইগুলো?
হ্যাঁ দাম তো অবশ্যই বলতে পারবো।
বলতে পারবেন? ওনার আবার কোনো ইয়ে নাই?
হ্যাঁ না,
না না, শোনো, দরকার নেই।
দাম বলে দিছি এগুলা
হ্যাঁ,
3,60,000, 60,000।
3,60,000 টাকা। আচ্ছা, 3,60,000 টাকায় তাহলে উনি পাচ্ছে দুইটা গাভী গরু 6 দাঁতের, একটা সঙ্গে বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
একটা সার বাচ্চা।
তো দর্শক দেখছেন এই যে গরু দুটি।
এই যে আমার স্যার ফোন দিছি,
স্যার স্যার থাক, স্যারকে দেখা না দেখে অনেকে চিনে ফেলতে পারে। উনি যেহেতু দূরে আছেন ওনার সঙ্গে কথা না বলি। আর গ্যারান্টি হচ্ছে এটার হচ্ছে 12 লিটার দুধ নাকি স্টাম্প, আর এটার হচ্ছে 13 কেজি।
গ্যারান্টি স্টাম্প। এটা 13 কেজি। এটা দেখেন, শোনেন, এই গরুটার দুধ কত লিটার আসবে এটা যারা দেখবে তারা বলতে পারবে।
হুম হুম,
এই দেখেন লাভিটা পড়ছে, হ্যাঁ তাহলে এর সাবেক দুধটা আসতে আরো নিম্নে 8 দিন, 8 দিন।
এখনো পড়ে নাই, এখনো পড়ে নাই না। হুম, আরো 8 দিন লাগবে।
এখন খাওয়া যদি ফুল দিই গরু তো খুব ওজন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আমরা তো গরু দুটো দেখলাম, আর যাচ্ছে গাজীপুরের পুবাইলে।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01733 18 93 63।
01733 18 93 63। ওকে, না ওগুলা ফাঁক থাক।
আর ওগুলা দেখা দিবেন নাকি?
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। তো দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।